একাত্তরে মহান মুক্তিযুদ্ধে ভারতের লুটপাটের বিষয়টি নিয়ে ফের আলোচনা হচ্ছে বিশেষ করে বাংলাদেশের সঙ্গে ট্রানশিপমেন্ট চুক্তি বাতিল করার পর অনেকেই মুখ খুলছেন এ নিয়ে সে সময়কার পত্রপত্রিকার প্রকাশিত তথ্য বলছে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ শেষে প্রায় দুইশো ওয়াগান রেলগাড়ি ভর্তি করে দুই হাজার সাতশো কোটি টাকার অস্ত্র লুট করে নেয় ভারতীয় সেনাবাহিনী তারা লুট করে সত্তর থেকে আশি লাখ টন ধান চাল ও গম গড়ে একশো টাকা হারে ধরলেও যার বাজার মূল্য ছিল দুই হাজার একশো ষাট কোটি টাকা পাট পঞ্চাশ লাখ বেলের উপরে সে সময়কার বাজার মূল্য ছিল চারশো কোটি টাকা তারা পাচার করে পনেরোশো কোটি টাকার ত্রাণ সামগ্রীও এছাড়া এক হাজার কোটি টাকার যুদ্ধাস্ত্র মাছ ঔষধ গরু ও বনসম্পদ সম্পদ সে সময় তারা বাংলাদেশ থেকে সর্বমোট পাঁচ হাজার কোটি টাকার সম্পদ লুট করে নেয় সংশ্লিষ্টরা বলছেন যুদ্ধ শেষ না হতেই ভারত বাংলাদেশ থেকে যেসব সম্পদ লুট করেছে তার বর্তমান বাজার মূল্য অন্তত চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার ঢাকায় পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক বৈঠকের পর ভারতের লুটকৃত এসব সম্পদও ফেরত চাওয়া উচিত বলে মনে করছেন অনেকেই जेड न्यूज़ ढाका